ঢাকার প্রথম পর্ব শেষে সিলেটে চলছে বিপিএল এর গ্রুপ পর্বের খেলা এবারের আসরে দর্শকদের আসরের আগ্রহ দেখা যাচ্ছে তাছাড়া মাঠের ক্রিকেটও জমে উঠেছে বিপিএল এর উন্মাদনা আরও বাড়াতে এবার আসছেন জনপ্রিয় ধারাবাহ্যকার ডেনি মরিসন বাংলাদেশের সাবেক ক্রিকেটার আথার আলী খানকে বলা হয় ভয়েস অফ বাংলাদেশ বিপিএল এর ধারাভাষ্য প্যানেলে আথার ছাড়াও আছেন শামীম আশ্রফ চৌধুরী সমন্বয় ঘোষ ও মাজাহারউদ্দিন অমি বিদেশিদের তালিকায় টিনো মায়ো আমির সোহেল ও এস ডি আকারম্যানের সাথে আছেন স্যার কার্টলি অ্যাম্ব্রোস তবে সবচেয়ে বড় চমক হিসেবে ছিলেন ডেনি মরিসন নিউজিল্যান্ডের এই ধারাবাহ্যকার গত কয়েক আসরে ছিলেন না বিপিএলে শোনা যাচ্ছিল এবার আসবেন যদিও ঢাকা পর্ব শেষ হয় সিলেট পর্ব শেষ হওয়ার পথে তবে এখনও দেখা হয়নি মরিসনের কবে আসছেন তিনি ভক্তদের আগ্রহ এখানেই বিসিবি সূত্রে ক্রিকেট কার্নিভাল নিশ্চিত হয়েছে মরিসনকে দ্রুতই দেখা যাবে সিলেটে সব ঠিক থাকলে আগামী বারো তারিখের ম্যাচ থেকে কমেন্ট্রি প্যানেলে দেখা যাবে তাকে এক নজরে দেখে নেওয়া যাক বিপিএল এর ধারাবর্ষ প্যানেলে কারা আছে আথার আলী খান শামী ম্যাশফ চৌধুরী সমন্বয় ঘোষ মাজহারউদ্দিন উদ্দিন অমি টিনো মায়ো আমির সোহেল স্যার কাটলি অ্যামস এইচ ডি আকারম্যান ও ডেনি মরিসন